নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে বিগ ব্রেকিং নিউজ বন্ধুরা, upper primary টেট সার্টিফিকেট প্রদান সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ notice প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। চলুন দেখে নিই নোটিশে কী বলছে। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন যে কোনো ধরনের upper primary সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য। আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যেই School Service Commission upper primary TET certificate প্রদান করছেন। সে সম্পর্কিত আমি ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছি। সেই ভিডিও না দেখে থাকলে আমি ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। আমরা এখন সরাসরি স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে এলাম এবং দেখুন একটি notice শো করছে। It is notified for all concerned that 12 RLST candidates who might be unable to collect revalidated TET certificate on the scheduled days due to HS invigilation duty or other such unavoidable events will be given opportunities at later date in accordance with a duty notified schedule. It is made clear that no teacher should remain absent from HS invigilation or other duty important duties for collection of revalidated TET certificate. অর্থাৎ upper primary টেট সার্টিফিকেট প্রদান সম্পর্কিত এর আগে স্কুল সার্ভিস কমিশন যে টেট সার্টিফিকেট দেওয়ার ডেট প্রকাশ করেছিল, সেই ডেট অনুযায়ী টেট সার্টিফিকেট প্রদান করা হচ্ছে সাউদার্ন ক্যান্ডিডেটদের। কিন্তু যে সমস্ত প্রার্থীরা ওই দিনে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য কর্মরত যে সমস্ত শিক্ষকরা এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, সেই সমস্ত শিক্ষকরা নির্ধারিত দিনে টেট সার্টিফিকেট সংগ্রহ করতে পারেননি। সেই সমস্ত শিক্ষকদের জন্য স্কুল সার্ভিস কমিশন notice করে জানালো যে এই সমস্ত শিক্ষকদের জন্য পরবর্তীতে কবে আবার নতুন করে টেট সার্টিফিকেট দেওয়া হবে তারপরে স্কুল সার্ভিস কমিশন আবার notice করে জানিয়ে দেবে। কিন্তু এই যে HS পরীক্ষা চলছে, সেখানে কোনো রকম ডিউটিতে গাফিলতি করা চলবে না। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই upper primary TET certificate related যে কোনো আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।